আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আঠাশটা কোম্পানিকে যে জেটে ফাটাই দিল, এর আগেও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন শিবলি রুবাইয়াতুল ইসলাম ওই সময় মনে হয় বাইশটা বা তেইশটা কোম্পানিকে জেড গ্রুপে পাঠিয়ে দিয়েছিল। তো জেডে জেড গ্রুপের কোম্পানিগুলো, এগুলো দুর্বল কোম্পানি, জেডে পাঠিয়ে দিয়েছে। এটাতে ওই কোম্পানির কতটুকু ক্ষতি হলো আর এই সাধারণ বিনিয়োগকারী আমরা যারা আছে আমাদের কতটুকু ক্ষতি হলো। দেখেন আসলে হয়েছে কি, এখানে তেরোটা কোম্পানি কিন্তু চার বছর ধরে কোনো ডিভিডেন্ড দেয় নাই। তো এই তেরোটা কোম্পানি চার বছর ধরে এই আঠাশটা কোম্পানিকে যে যেটা পাঠালো গত পরশু, এর মধ্যে তেরোটা কোম্পানি গত চার বছর ধরে কোনো ডিভিডেন্ডে দেয় নাই। এগুলো তো দুই বছর আইনে বলা আছে, নিয়মে বলা আছে যে দুই বছর যদি কেউ ডিভিডেন্ড না দেয় তাহলে তাকে জেড গ্রুপে পাঠাবে। তো এটা এই কোম্পানিগুলো তো গতবারেই, তার আগের বারেই জেড গ্রুপে চলে যাওয়ার কথা ছিল। তো তখন ওই কোম্পানিগুলোকে জেড গ্রুপে নেয় নাই কেন? এটা আসলে একটা বড় কোশ্চেন। আর এগুলো আসলে এই কোম্পানিগুলোকে যে লিস্টিং করছে শিবলি কমিশন, আসলে এখন লিস্টিং করার ক্ষেত্রে আইপিওর মাধ্যমে কোম্পানিগুলোতে মার্কেটে আসছে, কমিশনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? এত দুর্বল দুর্বল কোম্পানিগুলোকে যে আইপিওর মাধ্যমে মার্কেটে নিয়ে আসলো, শিবলি রুবাইয়াতুল ইসলাম বা তখনকার যারা কমিশন কমিশনার ছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিছে? কোনো ব্যবস্থা তো না। তাদের সম্ভবত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছে, এটুকুই, আর কোনো ব্যবস্থা। তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? কোনো মামলাই হয় নাই। আরও বড় আশ্চর্যজনক বিষয় হলো, এ থেকে জেড সরাসরি এ থেকে জেডে চলে গেছে পাঁচটা কোম্পানি, সরাসরি এ থেকে জেড গ্রুপে চলে গেছে পাঁচটা কোম্পানি আঠাশটা কোম্পানির মধ্যে। এখন এখানে আমি যদি বলি সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিটা কী হলো আর কোম্পানির ক্ষতি কী হলো, কোম্পানির কোনো ক্ষতি হয় নাই। এই যে কোম্পানিগুলোকে জেডে পাঠিয়ে দিয়ে হলো, কোম্পানির কী ক্ষতি হয়েছে? কোম্পানির কোনো ক্ষতি হয় নাই। তারা হয়তো লোন পাওয়ার ক্ষেত্রে বা ইয়ে পাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম পড়বে, কিন্তু কোম্পানির মালিকরা বা কোম্পানির যারা ডাইরেক্টর হোল্ডিংস আছে তাদের কোনো সমস্যা হয় নাই। সাধারণ বিনিয়োগকারীদের টাকা অর্ধেক হয়ে গেছে যেটা পাঠানোর কারণে মার্কেটে একটা প্রেশার তৈরি হয়েছে, সেল প্রেশার, তার এগেনস্টে এটার কি বলে সাধারণ বিনিয়োগকারীরা শেষ। এখন সাধারণ বিনিয়োগকারীরা কাকে ধরবে? ধরার তো কেউ নাই। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলবে আমাদের আইনে আছে, আমরা করে দিচ্ছি। আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাধারণ বিনিয়োগকারী বান্ধব কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন।
কোম্পানির ডাইরেক্টরদের কোনো ক্ষতি হয় না। এই কোম্পানিগুলোকে গুলাকে যে মানে জেডে নিয়ে গেছে এ থেকে বা বি থেকে, কিছুই হয় না কোম্পানির ডাইরেক্টরদের। তাদের কি বেতন বোনাস কোনোটাকে আটকে থাকবে? কিচ্ছু হবে না। তাদের কোম্পানি ঠিকই চলবে, সমস্ত কিছু ঠিক চলবে। আপনি শুধু জেড, আমি আপনি শুধু জেড গ্রুপে যাওয়ার কারণে আমাদের লেনদেনের সমস্যা হবে, কোম্পানির ভ্যালু কমে যাবে, আর এটাকে বলে দাম কমে গেছে। আবার যদি এখানে যদি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে কোনো শেয়ারের দাম আশি টাকা আছে, তো দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তো আশি টাকা শেয়ারের দাম নাই, সেটা নিচে পড়বে। এখানে ডাইরেক্টরদের ক্ষতি কোথায়? ডাইরেক্টরদের কোনো ক্ষতি নেই, ক্ষতি আমাদের সাধারণ বিনিয়োগকারীর। পরিস্থিতি এমন হয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনো সিদ্ধান্ত নেয়, সাধারণ বিনিয়োগকারীর ক্ষতি হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জ কোনো সিদ্ধান্ত নেয়, সাধারণ বিনিয়োগকারীর ক্ষতি হয়। মানে ক্ষতিটা কিন্তু দিন শেষে মানে যারা একদম ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের উপরেই হয়, উপরের দিকের কারোই হয় না, হয় না। তো সামনের দিনগুলো এখন যেহেতু আগামী তিরিশ তারিখে কি বলে কমিশন সবার সাথে বসবে, মধ্যস্থ মার্কেট মেকার মধ্যস্থতাকারী যারা আছে প্রত্যেকের সাথে বসবে, Dhaka stock exchange, Chittagong stock exchange, C D B L যা যা আছে প্রত্যেকের সাথে বসবে। বসার পরে হয়তো একটা সমাধান আসতে পারে। তবে আমি যদি এই মুহূর্তের জন্য বলি, এই জেড গ্রুপে এই কোম্পানিগুলোকে পাঠানোর কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিনিয়োগকারী, অন্য কেউ অন্য কোনো অংশীজন ক্ষতিগ্রস্ত হয় নাই। না কোম্পানির ডাইরেক্টররা ক্ষতি হয়েছে, না ওই কোম্পানির স্টাফরা ক্ষতিগ্রস্ত হয়েছে, না সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সবাই বক্তব্য দেওয়ার সময় সাধারণ বিনিয়োগকারীর উপকারার্থে, সাধারণ বিনিয়োগকারীদের এই কি বলে কল্যাণে সমস্ত কিছু করা হচ্ছে। এখন সংস্কার যদি সাধারণ বিনিয়োগকারীদেরকে শেষ করে দিয়ে সংস্কার হয়, এই সংস্কার কতটুকু দরকার আছে, এটাই ভাবার বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।